আমি এই রাস্তা দিয়ে কখনো যাইনি, আমার জানা নেই সামনের রাস্তা কেমন হবে। কিন্তু রাস্তাটি নদীর কাছাকাছি, এখানে মানুষের ঘরবাড়ি দেখতে পাচ্ছি। আমি খুব ক্লান্ত হয়ে গেছি, কিন্তু আমি জায়গাটি ভালোভাবে ঘুরে ফিরে দেখেই যাব ইনশাল্লাহ। দর্শক, এখানে আবারও রাস্তা সরু হয়ে গেছে, কিন্তু আমি নদীর কিনারার কাছেই আছি। দেখুন, এখান দিয়ে আমি আবার নদীর কিনারায় চলে এসেছি। দেখুন দেখুন, ছোট একটা গুইসাপ ছিল। দেখুন, নদীর কিনারায় বাঁশ এবং কলা গাছের ভেলা বাঁধা আছে। এই জায়গাটি দেখুন, আমার মনে হচ্ছে নদীর ওই পারে যাবার রাস্তা পেয়ে গেছি। ওইদিকে মানুষ হাঁটছে, তার মানে রাস্তা আছে ওই পারে যাবার। এখানেও কিছু শাপলা ফুল দেখতে পাচ্ছি। চলুন তাহলে ওইদিকে গিয়েই কথা বলা যাক। আমাকে সাবধানে পা ফেলতে হবে। আমি নদীর কাছ দিয়ে ওই পারে যাবার রাস্তা খুঁজে বের করছি। এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি জঙ্গলের মতোই আছে, এখান দিয়ে যাওয়া সম্ভব না। আমার একটু দ্রুত যেতে হবে। হাঁটতে হাঁটতে আমার পা গরম হয়ে গেছে, কিন্তু আমাকে এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতেই হবে। এখন আমি আবার নদীর কিনারায় চলে এসেছি। দেখুন জায়গাটা দেখতে কেমন। জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগছে। ঠিক আছে, আমার থামলে চলবে না, চলুন যাওয়া যাক এখান থেকে। আমার ওই পারে যেতে হবে। ওই পারের জায়গাটা ঘুরে ফিরে তারপরে যাব আজকে। এখানে অনেক জনবসতি রয়েছে। আমি ওই পারে যাবার রাস্তা পেয়ে গেছি মনে হচ্ছে। আমার মনে হয় না ওই পারে যেতে বেশি সময় লাগবে। আমি তাড়াতাড়ি ওই জায়গাটায় পৌঁছে যাব মনে হচ্ছে। আমি এখন নদী থেকে একটু দূরে চলে এসেছি, বড় রাস্তা দিয়ে চলছি। মনে হচ্ছে সামনেই ওই পারে যাবার রাস্তা আছে। আমার একটু দ্রুত যেতে হবে, আমার কাছে সময় খুবই কম। ওই পারে ঘুরে ফিরে তারপর বড় গাছের কাছে যেতে হবে, যেখান থেকে শুরু করেছিলাম। এখানে বড় একটি লটকন গাছের বাগান আছে। গাছগুলো অনেক বড় বড়। লটকনের সিজন হলে হয়তো অনেক লটকন দেখতে পেতাম। চলুন এখান দিয়েই ওই পারের রাস্তা দেখতে পাচ্ছি মনে হচ্ছে। এখানে সব ধানের জমি দেখতে পাচ্ছি। আমার মনে হচ্ছে এই রাস্তা দিয়েই আমি ওই পারে যেতে পারবো। খুবই সুন্দর। ওই পারে যাওয়ার রাস্তা পেয়ে গেছি। এই নদীটা দেখুন, এখানে তেমন একটা পানি নেই। পরিবেশটা খুবই শান্ত, কোনো কোলাহল নেই। আমার খুবই ভালো লাগছিল এখান দিয়ে হেঁটে যেতে। আর এখানে লোকজন একদমই নেই। লোকজন কম থাকলেই আমার ভালো লাগে। দেখুন, জমিতে নতুন ধানের চারা লাগানো হয়েছে। আমি ওই পারে পৌঁছে গেছি প্রায়, আর বেশি দূরত্ব নেই। আমার খুবই ভালো লাগছে, আমি এত দূর পর্যন্ত আসতে পেরেছি। এখন ওই পারে গিয়ে আমার ঘুরে ফিরে দেখতে হবে জায়গাটা। দেখুন, এখানে কাদা। আমি জোরে লাফ দিয়েছি, একটু রিস্কি ছিল, পড়ে গেলে সোজা কাদার মধ্যে পড়তাম। আমি খুবই ক্লান্ত হয়ে গেছি, তবুও একটু দ্রুত চলার চেষ্টা করব। ওইদিকে একটা পাকা রোড আছে, আমার যদি বাড়ি চলে যেতে মনে চায় তবে ওই রাস্তা দিয়ে চলে যেতে পারবো, কিন্তু আমি এই জায়গাটি ঘুরে ফিরে তারপর যাব। দেখুন দর্শক, আমি নদীর এই পারে চলে এসেছি। দেখুন, এই পারের মাটি জমি থেকে কিছুটা উঁচু। আমি এখন এই পারে পা রেখেছি। চলুন এই জায়গাটা ঘুরে দেখা যাক। আমার মনে হচ্ছে এই পারের কিনারা দিয়ে আমি সহজেই যেতে পারবো। এখানে ঘর বাড়ি আছে। এখানে দেখুন গরু বাঁধা আছে। এই জায়গায় আসার পর অন্যরকম একটা শান্তি লাগছে। পরিবেশটা শীতল, বাতাস আসছে, খুব ভালো লাগছে। আমার মনে হচ্ছে এখান দিয়ে সহজেই হেঁটে যেতে পারবো।